হাই বন্ধুরা, দেখো সাউন্ড বেঙ্গল কিং ভাড়া যাচ্ছে বড়শুল কালী পুজো উপলক্ষে সাউন্ড বেঙ্গল কিংয়ের ফার্স্ট ফিল্ড। এই যে দেখতে পাচ্ছ বক্স ফক্স মেশিন সব চাপানো গেছে প্রায়। এই যে ডিজে সময় যাচ্ছে, বক্সটা চাপানো ছিল আজকে, আমি আসার আগে চাপানো হয়ে গেছিলো, গাড়ির সময় ধরা যাবে। এই যে ডিজিটা, রাজ সাউন্ডের ডিজিটা। ওখানে দেখতে হবে সাউন্ড ব্যাংকের বক্সটা কেমন হয়েছে। এখনো পেছনে পেন্টিংয়ের কাজ হয়নি, বাদ আছে। এদের এখানে ফার্স্ট ফিল করার কথা ছিল, তাই জন্য ফার্স্ট ফিল রেডি না হওয়া পর্যন্ত। বড়শুলের 4-5টা মাইক থাকে, ভোরবেলা পজিশন হয়, কম্পিটিশান হয়, 5টা 6টা মাইক থাকবে। কেউ যদি দেখতে যাও আজ ভোরে চলে যাবে। 1:30 2টো থেকে শ্মশানে যাই, তারপর কম্পিটিশান হয় ভোরবেলায়। সবাই প্রায় চাপানো হয়ে গেছে, এবার যাবে। আর সাউন্ড বেঙ্গল কিং ওখান থেকে এসেই 17 তারিখ ভাড়া যাবে দাদপুর, আর বছর যেখানে ফার্স্ট ফিল হয়েছিল সেখানেই যাবে। ওখানে ফার্স্ট ফিল করার ইনকাম ছিল, কিন্তু বড়শুলে ছেলেগুলোকে পায়টা রাজ সাউন্ডের বদলে বেঙ্গল কিংয়ে দিলাম মালটা চেকিং করার জন্যে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আবার নতুন ভিডিও দেওয়া হবে।